নমস্কার বন্ধু, sportpencilchannel-এর আর একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাবেন জানাচ্ছি এবং একই সঙ্গে বলি, আপনারা কে কোথা থেকে ভিডিও করছেন। অসংখ্য eastbengal সমর্থক জানাচ্ছেন, প্রবাসী eastbengal সমর্থক ভারতের বাইরে ভারতের মধ্য থেকে তারা আছেন, কমেন্ট সেকশন তারা জয় eastbengal কথাটা বলছেন। আর যদি ভিডিওতে নতুন এসে থাকেন, একটা কথা বলে দিই, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে একটু ছুঁয়ে দেবেন। আমি একটু অন্যরকম ভিডিও করি বন্ধু, ওই চিরাচরিত গতানুগতিক ভুলভাল ওসব বলি না। একটা কথা আপনাদের সামনে আজকে তুলে ধরি, বাস্তব যে চিত্র, eastbengal ক্লাবের এবারে আপফ্রন্টে জোড়া ব্রাজিলিয়ান খেলার তীব্র সম্ভাবনা। একজন ব্রাজিলিয়ান eastbengal ক্লাবে আছেন, তার নাম ক্লেটন সিলভা। দুটো মরশুম কাটিয়ে তিনটে মরশুম, তাকে না রাখলেই ভালো হতো, তবুও সস্তার দল eastbengal তাকে রেখেছে। বাদ দিন আরেকজন ব্রাজিলিয়ানকে, তাকে কি নির্বাচন করলো সেটাকে নিয়ে কিন্তু রীতিমতো একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে। তার নাম ধাম সবকিছুই আপনাদেরকে জানাবো। তার আগে সব থেকে বড় যে খবরটা বলবো সেটা হচ্ছে যে পাঞ্জাব এফসির বিরুদ্ধে eastbengal এর যে জুনিয়র দল তারা পরাজিত হয়েছে। সেরার শিরোপা তারা পেল না শেষ পর্যন্ত। তবে একটা কথা বলে দিই যে ভারতীয় কোচেদেরকে এই মুহূর্তে একেবারেই পাত্তা দেওয়া হয় না। আপনি দায়িত্ব নিয়ে বলতে পারবেন যে বিনোদ জর্জ এবং কার্লোস কুয়াদ্রাতকে এক ফ্রেমে গোটা মরশুম জুড়ে কবার দেখতে পেয়েছেন। তিনি কোথা থেকে একটা সস্তা তার সঙ্গী নিয়ে এসেছেন, সুদর্শন তিনি, তাকে দিয়েই তার দিন চলে। হ্যাঁ, আমরা বিনোদ জর্জকে দেখেছি eastbengal এর খেলায় তিনি রিজার্ভ বেঞ্চে থাকেন, eastbengal গোল করলে তিনি উচ্ছ্বাস প্রকাশ করেন, কিন্তু কখনো দেখিনি কোচ কার্লোস কুয়াদ্রাত তার সাথে আলাপ আলোচনা করছে। বরং তিনি তার থেকে অনেক বেশি তার স্বদেশীয় প্রীতি, জাতীয়তা বোধ থেকে একজনকে নিয়ে এসেছেন। তার কি নাম আমি ঠিক বলতে পারছি না, তার কি ভূমিকা, তিনি কি করেছেন eastbengal ক্লাবের জন্য কিছুই জানি না, তাকেই বেশি গুরুত্ব দেন। আসল কথা, ইন্ডিয়ান সুপার লিগে ভারতীয় কোচেদের দু একটা ব্যতিক্রম ছাড়া কোনো গুরুত্ব নেই। সে বিনোদ জর্জ জুনিয়র ফুটবলারদেরকে নিয়ে কাজ করতে তিনি অভ্যস্ত। পিবি বিষ্ণু থেকে জেসিন টিকেদের বা অতুল উন্নকৃষ্ণনকে তিনি eastbengal ক্লাবে এনেছেন। ওরকম সাফল্য তথাকথিত কোচ কার্লোস কুয়াদ্রাতের যে সহকারী তারও নেই। তার কি বায়োডাটা আমরা কেউ কিছু জানি না। যদি আপনারা জানেন বন্ধু, যারা কোচ কার্লোস কুয়াদ্রাতের অতি ভক্ত, অতি অবশ্যই জানাবেন, জেনে সমৃদ্ধ হব। তার উপরে eastbengal ক্লাবের ভবিষ্যৎ, এই ফুটবলাররাই তো eastbengal ক্লাবের ভবিষ্যৎ নির্ভর করছে। নিঃসন্দেহে সেটা বড় ঘটনা। এবং একই সঙ্গে এবারে টিম ম্যানেজমেন্টের কাছে আমাদের একটা বিনম্র অনুরোধ থাকবে, বিনোদ জর্জ নামক মানুষটার কাছ থেকে কোচ কার্লোস কুয়াদ্রাত অন্তত কিছু শিখুক, কিছু পরামর্শ নিক।
জাতীয়তাবোধ দেখিয়ে, স্বদেশপ্রীতি দেখিয়ে কোন এলেবেলেকে তিনি আর কতদিন পাত্তা দিয়ে eastbengal ক্লাবের অন্ধকার করবেন সেটা কিন্তু জানতে হবে। এবারে তার কিন্তু অগ্নি পরীক্ষা। এবারে তিনি সফল না হলে তার চাকরি নট, এটাও বলে রাখা গেল। কোচ কার্লোস কুয়াদ্রাত অত্যন্ত শ্রদ্ধেয়, তিনি eastbengal ক্লাবকে মোটের উপর একটা সাফল্য দিয়েছেন। সব থেকে বড় যে খবরটা আপনাদের সামনে তুলে ধরো বলেছিলাম সেটা হচ্ছে জোড়া ব্রাজিলিয়ান। আমি এটাকে নিয়ে দিন পাঁচ একটা ভিডিও করেছিলাম, অনেকে আমাকে তুলোধনা করেছেন। আসলে আপনার বন্ধু অনেক বেশি জানেন বলেই তুলোধনা করেন, যদি জানেন তো সেই ইনফরমেশনগুলো দিন। আজকে যখন সবাই ভিডিও করছে সোশ্যাল মিডিয়াতে, আপনাদের থেকে সোশ্যাল মিডিয়া কে বা কারা ভিডিও করছে সেটা আমি বেশি খবর রাখি আমার পেশাদারিত্বের কারণে। সেখানে দেখা যাচ্ছে যে জোড়া ব্রাজিলিয়ান আসার eastbengal ক্লাবের সম্ভাবনা ভীষণভাবে উজ্জ্বল। কোচ কার্লোস কুয়াদ্রাত একজন ফুটবলারকে আবারও স্বদেশপ্রীতি দেখিয়ে জোগাড় করেছেন, যিনি এর আগে যেরকম নিম্নমানের ফুটবলার নিয়ে এসেছিলেন। অবশ্য সেখানে কোচ কার্লোস কুয়াদ্রাতকে পুরোপুরি দোষ দেওয়া যায় না, বাজেট একদম কম, সস্তার ফুটবলার বসে আছেন যারা কোনো দলে সুযোগ পান না, এদের ছাড়া তিনি আর কাকেই বা নেবেন, তাকেও পুরোপুরি দোষ দেওয়া যায় না। শোনা যাচ্ছে eastbengal টিম ম্যানেজমেন্ট এবার একটা শক্তিশালী দল গঠন করতে বদ্ধপরিকর। আমরা কয়েক মরশুম ধরে শুনে যাচ্ছি বোকা বোকা কথাগুলো, শক্তিশালী দল গঠন আর eastbengal ক্লাবে হয় না। ইন্ডিয়ান সুপার লিগের মতো শক্তিশালী প্রতিযোগিতায় নয় দশ এগারো ছাড়া eastbengal ক্লাবে এগোয় না। এসব নাটুকেপন আমরা জেনে অভ্যস্ত হয়ে গেছি। শোনা যাচ্ছে সব থেকে বেশি যে পজিশনটাতে eastbengal ক্লাব গুরুত্ব দিচ্ছে সেটা মাঝ মাঠ। eastbengal ক্লাব কোচের পরামর্শ অনুযায়ী, প্রাক্তন ফুটবলারদের অনুযায়ী, প্রাক্তন ফুটবলার বলতে কিছু কর্মকর্তাদের দেগে দেওয়া, তোল্লাবাজি দেওয়া কিছু প্রাক্তন ফুটবলারদের তালিকা অনুযায়ী তারা নাকি একটা তালিকা পাঠিয়েছেন, সেখানে সব থেকে বেশি তারা গুরুত্ব দিয়েছেন মাঝমাঠের ফুটবলার। গত মরশুমে আমরা দেখেছি ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তী বসে গেলে এদিক ওদিক হলে eastbengal মাঝমাঠ ধ্বংস হয়ে গেছে গিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতো। এবারে তাই কোচের কাছে তারা অনেক বিকল্প দিতে চাইছেন। কোচ আবার নতুন সুরে গান গাইছেন যে জুনিয়র ফুটবলার হলেই চলবে, তার কারণ তিনি একটা মরশুম কাটানোর পরও এখনো পর্যন্ত ভবিষ্যতের দল নিয়ে ব্যস্ত। কোচ কার্লোস কুয়াদ্রাত, আপনাকে বলি, এটা কলকাতা ময়দান, ক্লাবটার নাম eastbengal ক্লাব। সাফল্য না দিতে পারলে এই মরশুমটা কাটিয়ে দিয়েছেন কোন রকম ভাবে। আগামী মরশুমে জুনিয়র ফুটবলার তৈরি করা ছেড়ে দিন, নিজের ভবিষ্যতের কথা ভাবুন। ভালো পারফরমেন্স না দিতে পারলে আপনার কিন্তু চাকরি নট হয়ে যাবে। এটাই বাস্তবিক। শুনতে ভীষণ খারাপ লাগছে, আপনি বাংলা বোঝেন না, আমার এই ভিডিওটা আপনি শুনছেন না, তবে আপনার গুণমুগ্ধ অসংখ্য মানুষ শুনছে। আপনি eastbengal ক্লাবের কোচ, যে সম্মানটুকু প্রাপ্য সেটুকু অবশ্যই দেব। জোড়া ব্রাজিলিয়ানকে দিয়ে একটা সাফল্য নিয়ে আসুন। একটা স্বল্প মেয়াদী চুক্তিতে স্প্যানিশ ফুটবলার eastbengal ক্লাবে আসবে কথা বলেছিলাম, সেটা খুব বেশি যে দানা বাজছে তা নয়। আসল কথা বন্ধু, eastbengal ক্লাবের দল গঠনের বিষয়টা পুরোপুরি মানে এলোমেলো এবং জট পাকানো জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। তারা কাদেরকে নেবে, আদৌ কাদেরকে পাবে কিনা, পেলে পরে পয়সা ঠিক মতো করে খরচা করতে পারবে কিনা, সব মিলিয়ে মানে এমন একটা পরিস্থিতি, একটা জগা খিচুড়ি পরিস্থিতি eastbengal ক্লাবে রয়েছে। অনেকে বলছেন, ফুটবল বিশেষজ্ঞরাও বলছেন যে গত মরশুমের তুলনাও নাকি শক্তিশালী দল গঠন করবে এবারে eastbengal. আমরা eastbengal সমর্থক হিসাবে নিঃসন্দেহে চাইব যে eastbengal ক্লাব শক্তিশালী দল গঠন করুন, তাদের হারানো সম্মানটা তারা ফিরে পাক, এটা নিঃসন্দেহে চাইব। কিন্তু পরিস্থিতি আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু সেরকম কোনো সবুজ সংকেত দিচ্ছে না। আপনাদের।